এটাকে একেবারে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও, তাকাও।
শোনো শোনো শোনো, ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে।
কিসের ফ্রেশ হই, কিসের ফ্রেশ হই? হ্যাঁ, শুধুমাত্র একটা মানুষ, এই একটা মানুষের জন্য আমার থাকা খাওয়া ঘুম ম্যাক্সিমাম সময় হারাম হয়ে যায়। এই একটা মানুষ মানে আমাকে এত পরিমাণ প্যারা দেয়, এত পরিমাণ টেনশন দেয় যে আমি আসলে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, কার কথা বলছি? এটাই তো সবার মনে এটাই প্রশ্ন করতেছে। জি বাবা, ঘোরাটাই স্বাভাবিক। একটা মানুষের জন্য আমি জাস্ট অতিষ্ঠ হয়ে গেছি। আপু ওই রুমে আছে, আর সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি হাজবেন্ড, মানে আমার হাজবেন্ড। সকালবেলা গেছে, সকাল থেকে তার কোনো খবর নেই। যদিও আজকে স্কুল বন্ধ থাকার কথা, তারপরেও তার কাজের প্রেশার, তাকে যেতে হবে। আর সে সকালবেলা গেছে সাড়ে নটায়, জাস্ট কোনো রকমে চারটা একটু খেয়ে চলে গেছে। আর এখন বাজে কটা? এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তারপর সারাদিন তো ঘরের কাজ বাজ আছেই। আর এই যে দুইটা ক্যাসেট বাজতেছে ট্যানটুন করে, ওই যে একটা আসতেছে কান্না করে। কি হলো? খুলুক, একটু ধরতে দাও ওরে। তো এই দুটারে সামলায় ঘরের সব কাজ করে, তার উপরে এই একটা মানুষের টেনশনে আমি মানুষটা কেমনে ভালো থাকি আপনারা বলেন কেমনে? দুইটা তো সাইরেনের মতো সবসময় বাজতে থাকে, আর দুইটা একসঙ্গে হইলে হইছে, দুইটা মারামারি করবে সেটা সামলাও, একটার ঘুমের সময় চলে যাচ্ছে সেটাকে ঘুম দাও, আর একটার সামনে এক্সাম আছে তাকে পড়তে বসাও, তার উপর মাথার মধ্যে এত কিছুর বাইরে এই একটা মানুষের টেনশনে আমি শেষ। এখনো নেই সে, আমি জানি না কখন আসবে। তো যাই হোক, নর্মালি মানে এই মুহূর্তে এত পরিমাণ রাগ উঠতেছে আমার, মনে হচ্ছে এটা সামনে পাইলে না আমি একদম এরে মানে কাঁচায় চিবাই খাবো। কিন্তু কি, আমার ওই একই প্রবলেম, সে যখনই সামনে আসবে টুকুস করে মুখটা দেখার সঙ্গে সঙ্গেই ভেতরের সমস্ত রাগ গলে গিয়ে একদম পানিতে পরিণত হয়ে যাবে। এই একটা জিনিস বুঝি না, তার উপরে রাগ ধরে রাখতে পারি না, তার উপরে রাগটা ধরে রাখতেই পারি না, হাজার চেষ্টা করেও পারি না আমি, কোনোভাবেই না। কেন ভাই, মানুষ রাগ করে কত কিছু করে, আমার মধ্যে এই রাগটা নাই কেন? কি কারণে? আমি কি মানুষ না আসলে? এখন এই যে দুইটা চিল্লাইতেছে, আপনাদের সঙ্গে তো একটু আগেই বললাম, তো চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আসলে ওরা কি করতেছে, কেন চিল্লাচ্ছে। বড়টার এক্সাম, ওরে পড়াইতে বসাইছিলাম। এই কি করো তোমরা, কি করো? আবার তুমি এখানে কেন? এখানে কি কারণে, কি কারণে এখানে? একদম ধরবে না কারেন্ট, একদম না। ছড়, নামো নামো এখান থেকে, নামো বলতেছি।
হইছে বাপটার মতো ঘাত তেড়া, একটা কথা একবার বললে যে শুনবে তা তো শুনবেই না। নামো এখান থেকে, নামো। এই যে তোমার পরীক্ষার যে পড়া আমি দিছি পড়ছো? বেডটার কি অবস্থা? এটা বেডের উপরে নুসনি টুসনি সব উঠে রাখছে, দেখো এই যে লাইট অফ করে দিছে। সাবা আমি কিন্তু এখন রাগ করব। তোমার সিলেবাস দেখায় পড়তে দিলাম না, পড়া বাদ দিয়ে কি করতেছো তুমি? চিল্লাপাল্লা করতেছো কেন? তুমি এখানে কেন? এই তুমি এখানে কেন? কি কারণে তুমি এখানে? আবার এটা ধরে, হ্যাঁ কি কারণে ধরতেছ? আবার পিটন দিব, একদম পিটন দিব, পিটন দিব কিন্তু।
নাও।
কই যাব আমি? আমি কই যাব আমি?
আটো। আটো।
কোথায় আসবো?
তুমি আটো।
কোথায় আসবো?
তুমি।
রুমে আসবো?
হ্যাঁ।
তুমি নিচে নামো। স্নেহা পড়ো, পড়াশোনা করো, সিলেবাসের যে পড়াগুলো দেখাই দিছে এগুলো পড়ো, না দেখে কিন্তু লিখতে হবে। আবার কান ধরে সারাটা দিন এরকম জ্বালাতন করে সারাটা দিন। আর এই যে তোরা, তোরা দুইটা আমার কি ভালো থাকতে দিবি না? একে তোদের বাবা এক টেনশন দেয়, তার উপর তোরা। কারা যেন বলছিল যে একসঙ্গে ছোট থাকতেই বাচ্চা কাচ্চা একসঙ্গে হয়ে গেলে এটার সঙ্গে ওটাও এমনি এমনি মানুষ হয়ে যায়। এই মানুষগুলোকে আমার দেখার ভীষণ ইচ্ছা। হ্যাঁ, এমনি এমনি বাচ্চা কাচ্চা মানুষ হয়ে যায় একটার সঙ্গে আর একটা। হ্যাঁ আবার কথা বলো তুমি, তুমি আবার কথা বলো। নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামতে বলছি, নিচে নামো, নামো এখনই নামো। তুমি আসো আমার সঙ্গে আসো, আপু পড়তে বসুক, আসো আসো, চলো চলো এরমে চলো। তো যাই হোক, দেখতেই তো পেলেন এদেরকে কিভাবে সামলাইতে হয়। যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে তারা জানে যে তাদের কতটা প্যারা হয়। অনেকেই বলে বাসা বাড়িতে যারা থাকে তাদের তো কোনো কাজই নেই, তারা কোনো কাজই করে না, শুধু রান্না বান্না করা, খাওয়া আর বাচ্চা সামলানো, এই সামান্য কাজটুকু যদি করতে না পারে, তাদেরকে আমি বলবো যে একটা বার এসে দেখেন, ঠিক আছে? আপনাদের বাচ্চারা খোলামেলা জায়গা পেলে সেখানে খেলাধুলা করে, কিন্তু আমাদের বাচ্চারা সারাক্ষণ এই বন্দিদের জায়গায় থেকে শুধু মাদের মাথাটাই চিবিয়ে চিবিয়ে খায় সারাক্ষণ, এর বাইরে আর কিছুই না। অবশেষে আসার সময় হইল, সময় হইল।
হ্যাঁ, এই যে বাজার।
হুম, বাজার দিয়ে কি করব? তুমি মানুষটা এতক্ষণ পরে এসে এখন আমাকে এসে বাজার দিচ্ছ? হ্যাঁ,
কি দিব? ললিপপ
ও হ্যাঁ,
এইটা তোমার কোনো কাণ্ড জ্ঞান? হ্যাঁ, কিসের দেরি হইলো?
আর একটু দেরি হলো। ললিপপ কই? এই নাও,
ঘেমে ঘুমে একাকার হয়ে আছে।
এই যে নাও ললিপপ নাও, নাও।
যতই চেষ্টা করি না কেন যে সারাদিন রাগ করে থাকবো, কিন্তু এই যে চেহারা, এই যে এই যে এত কিছুর মধ্যে এই যে মাসুম চেহারা করে রাখবে, এইটা দেখে আর রাগ করে থাকতে পারি না, এখন পুরো গলে পানি হয়ে যায় আমার।
Thank you. আর আপুকে দাও।
এটাকে একেবারে এদিকে তাকাও, আমার দিকে তাকাও, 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 কিসের ফ্রেশ হই, কিসের ফ্রেশ হই?
শোনো শোনো শোনো, ফ্রেশ হই, ফ্রেশ হই।
হ্যাঁ, মাসুম চেহারা করে রাখবে, মাসুম। এত
আচ্ছা একটু ফ্রেশ হই, ঠিক আছে?
কিসের ফ্রেশ হই?
তারপরে সরি, দেরি করার জন্য সরি। দিচ্ছি দিচ্ছি।
সরি বললে কি আমি আমার মুহূর্তগুলো ফিরে পাবো? এই যে এতগুলো সময় যে আমি টেনশন করে কাটাইলাম, এগুলো কি ফিরে পাবো? উত্তর দাও।
আরে সবাই তো একই রকম নাও,
সবাই তো একই রকম, মানে
সবারই ফ্যামিলিতে একই রকম, যারা মানে কাজ করলাম না সবারই তো একই অবস্থা।
সবারই একই অবস্থা। তারা ফ্যামিলিতে ফোন দিয়ে কথা বলছে, জানাই দিছে, তুমি আমাকে জানাই দিছো?
না আমি তো তোমাকে বলছিলাম যে হলো
বলছিলাম, এরপর কি একটাবার ফোন, এদিকে কথা বলো আমার সঙ্গে, কোথায় যাচ্ছ? সারাদিন একটাবার কি আমাকে ফোন দিয়ে জানানোর প্রয়োজন মনে হয়নি? হ্যাঁ,
আচ্ছা সরি বললাম তো, বললাম তো সরি।
বলে গেছিলাম বলে কি ফোন দেওয়ার একটা প্রয়োজন মনে হয়নি?
ফোনে তো আচ্ছা সরি। আসো আসো সব আসো,
আবার সরি? হুম,
সরি বললাম তো, ঠিক আছে।
প্রত্যেকটা সময় এটা এটা তার কাজ, ঠিক আছে? এই সারাদিন ধরে যে রাগগুলো জমায় রাখছিলাম সেগুলো এখন আমার আমার আর ঝাড়তে মনই চায় না। এই যে এই যে মাসুম মাসুম চেহারাটা করে রাখেন, এই মাসুম চেহারার পিছনে যে কত কিছু লুকায় আছে সেটা আমি বই আর কেউ জানে না, ঠিক আছে? এত মাসুম চেহারা করে কোনো লাভ নাই।
Thank you, thank you.
Sorry Sorry, যাও ফ্রেশ হয়ে নাও, তোমার খাবার দিয়ে দিচ্ছি।
আসো, ঠিক আছে।